নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো পনির মাখনি। এই রেসিপিটা বানানো কিন্তু ভীষণ সহজ আর খেতেও দারুণ টেস্টি হয়। আর এটার সাথে তোমরা পোলাও, ফ্রাইড রাইস, নান এই ধরনের খাবার পরিবেশন করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে পনির মাখনির এই দারুণ রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। তো পনির মাখনি বানানোর জন্য দেখো আমি সবার প্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর এই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সাদা তেল। এবার এখানে আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম পনির। পনিরগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। তো এবার এই পনিরগুলো তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে আমাদের পনিরগুলোকে ভেজে নিতে হবে। অনেকেই আমার রান্নার নিচে এসে কমেন্ট করো যে আমি যে প্রোডাক্টগুলো ইউজ করি সেগুলো কোথা থেকে নিয়েছি। তো আমি কিন্তু এগুলো অ্যামাজন থেকে নিয়েছি, আর অ্যামাজনের লিঙ্কটা আমি দিয়ে দেবো। আর এই প্রোডাক্টটা হচ্ছে এগারো ব্র্যান্ডের, তোমরা কিন্তু এগারো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইউজ করে দেখতে পারো। এটা রান্না করতে কিন্তু খুবই সহজ হয়ে যায় আর খুব কম তেলে কিন্তু রান্নাও করা যায়। আর সবথেকে বড় কথা হলো তোমরা গ্যাস এবং ইন্ডাকশান দুটোতেই সমানভাবে রান্না করতে পারবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, তো তোমরা কিন্তু নিঃসন্দেহে প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারো, কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম। এখানে দেখো পনিরগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এই ভাজা পনিরগুলোকে তুলে নিচ্ছি। পনিরগুলো যেন খুব বেশি ভাজা না হয়, এরকম হালকা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটু বাটার। তোমরা যদি বাটার দিতে না চাও তাহলে কিন্তু স্কিপ করতে পারো, বাট বাটারটা দিলে টেস্টটা কিন্তু খুব ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ বাটা। আমি দুটো পেঁয়াজ জল ছাড়া মিক্সিতে বেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে আমাদের খানিকক্ষণ ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের যে একটা মিষ্টির টেস্ট আছে সেটা যাতে নষ্ট হয়ে যায়। তো মোটামুটি তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এখন দেখো পেঁয়াজটা কিন্তু বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। আবার অতিরিক্ত ভাজলে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর আমাদের গ্রেভির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটাকেও আমাদেরকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা রয়েছে সেটা যাতে চলে যায়। তো দু থেকে তিন মিনিট মতো সময় নিয়ে আদা রসুনটাকেও আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো, এক টিস্পুন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর সামান্য একটু জল দিয়ে দেব যাতে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। চার পাঁচ মিনিট মতো সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেখো মশলার থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এই সময় দিয়ে দেবো আমি টক দই। আমি চার টেবিল চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর সেই দইয়ের বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মশলার সাথে দইটাকে মিশিয়ে নেব। অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে, না হলে দইটা কেটে যেতে পারে।
তো দেখো মোটামুটি আরও তিন চার মিনিট মতো মশলাটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর এখন কিন্তু তেলটা আবারও ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। আমি চার টেবিল চামচ ফ্রেশ ক্রিম এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন মতো চিলি ফ্লেক্স। সব কিছু খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এই মশলাটাকে কিন্তু যত ভালোভাবে কষানো যাবে গ্রেভির টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। তো মশলাটাকে একটু সময় নিয়ে আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন দেখতেই পাচ্ছ পুরো তেলটা কিন্তু মশলার থেকে আলাদা হয়ে গেছে আর মশলাটাও কিন্তু একদম কড়াই ছাড়তে শুরু করে দিয়েছে, মানে আমাদের সম্পূর্ণ মশলাটা কিন্তু একদম ভালোভাবে কষানো কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে জল। তো আমি একটা ছোট বাটিতে করে দেড় বাটি মতো জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে আট দশ মিনিট মতো রেখে দিতে হবে আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে লো টু মিডিয়ামেই রাখতে হবে। তো দেখো আট দশ মিনিট মতো হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। পনিরের এই প্রিপারেশানটা কিন্তু আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। চাইলে কিন্তু এখনও পরিবেশন করা যায়, এটার টেস্টও কিন্তু দারুণ হয়। বাট এটার টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান। এর মধ্যে দিয়ে দেব খুব অল্প পরিমাণে একটু বাটার, আর বাটারটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক স্পুন গোটা জিরে। এই জিরেটাকে এই বাটারের সাথে খুব ভালো করে এক মিনিট মতো সময় নিয়ে ভেজে নিতে হবে। যে জিরের একটা সুন্দর একটা ভাজার গন্ধ আছে সেটা কিন্তু চলে আসবে। তো দেখো এক মিনিট মতো সময় নিয়ে জিরেটাকে কিন্তু ভেজে নিয়েছি। অতিরিক্ত ভাজলে জিরের কালারটা চেঞ্জ হয়ে যাবে, কালো হয়ে যাবে, তো গ্রেভিতে কিন্তু সেটা ভালো লাগবে না। এক মিনিট মতো সময় নিয়ে জিরেটাকে ভেজে নিলেই হবে। এবার এর মধ্যে আমি নিয়ে নিয়েছি দেখো একটা বেশ বড় সাইজের ক্যাপসিকাম, দুটো টমেটো আর দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। টমেটোর বীজগুলো আমি ফেলে দিয়েছি আর এগুলো সব ছোট ছোট চৌকো টুকরো করে কেটে নিয়েছি। এগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নেব এক থেকে দু মিনিট মতো সময় নিয়ে। তো এক দু মিনিট মতো সময় নিয়ে টমেটো আর ক্যাপসিকামটাকেও ভেজে নিয়েছি। অতিরিক্ত ভাজলে কিন্তু এগুলো নরম হয়ে যাবে আর দেখতে অতটা ভালো লাগবে না, তো তাই জন্য দু মিনিট মতো ভেজে নিলেই কিন্তু যথেষ্ট। এবার আমি এই পনিরের গ্রেভির মধ্যে এই টমেটো আর ক্যাপসিকামের ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে পনিরের সাথে একবার মিক্সড করে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব।
তো দু মিনিট হয়ে গেছে, এবার আমি দেখো ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো পনিরের এই আইটেমটা কিন্তু আমাদের একদম রেডি। তো এই পনিরের মাখনি রেসিপিটা বানানো দেখতেই পেলে কতটা সহজ, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। আর রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আর এই ফ্রাই প্যানটা তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু অ্যামাজনে গিয়ে তোমরা কিনে নিতে পারো। আর এটা রান্না করাও যতটা ইজি, এটা ক্লিন করাও কিন্তু ভীষণ ইজি, আর খুব কম তেলেই কিন্তু তোমরা এই ধরনের রেসিপি বানিয়ে ফেলতে পারবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানাবে। আর সবাই ভালো থাকবে, আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। বাই।